বাবা, এবার করে না খেলে তুই বাঁচবে? এত বড় ফুত আমার, একটা ফুত, আরো কি ফুতান আছে আমার?
এত খাইতাম না, লই যাও তোরাফি।
বাবা রে, রাগ করিস না, রাগ করলে কি আর সব বস্তু সমাধান হয়ে যা?
রাগ করতাম না, তোমার কি কইছি আমি? এটা কিনা দেও, আইফোন 17 প্রো ম্যাক্স লাগবো আমার, বাদে খাইয়াম।
বাবা রে, তুই যে বড় স্বপ্ন দেখতাছস, আমার কি অত বড় সাঙ্গেস্তা আছে? আমার তো ছোটবেলা কত বস্তু লইবার লাগে আমারও ইচ্ছা হইছে, তাই বললে কি আর আমি লইবার পাইছি? একটা সাইকেল লইয়াম বইলা ভাবছিলাম, এটাও তো আমি লইবার পাইছি না, আমার স্বপ্ন স্বপ্নই থেকে গেল গা।
আমি অতটা বুঝি না, আমার আইফোন 17 প্রো ম্যাক্স লাগবোই, আজগা লাগবো, কিচ্ছু খাইতাম না তা।
বাবা রে, একটা মাত্র পুত তুমি আমার, এবার করে রাগ করলে, বাবা, এবার করে রাগ করলে কও, আমি কি লইয়া চলবাম? মানুষের সামনে আমি মুখ কিবা দেখাইয়াম যে আমি পুতের মোবাইল কিনে দিতে পারি না? বাবা না, দুধটা খাই লাও।
খাইতাম না, আগে কই লো মোবাইল কিনে দিবা না নাই।
বাবা রে, একটু দোলা মাটি বাড়ি ভিটার মধ্যে থাহি, এটাও যদি আমি বেচা বা বন্ধক দেয়া যদি তোমার মোবাইল কিনা দেই, পরে থাহাম কই? আচ্ছা, দেহি ভাই আছে, ভাই টেন গেছে, দেহি যদি টেকা কিছু দেয়, তে তোমার আমি কিনা দেম মোবাইল, হ্যাঁ?
হাসাই আব্বা, হাসাই কইছো, কিনা দিবা?
হ, কিনা দেম। বাবা, দুধটা খাও তাহলে, হ্যাঁ?
হ্যাঁ।
रुको जरा, सबर करो।
যাই হোক, আব্বা তো রাজি হইছে, মোবাইল কিনা দিব। ফুর্তি লাগতাছে এখন আমার। আল্লাহ রে।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালা আছো ভাই?
জি, আলহামদুলিল্লাহ, ভালা আছি।
ভাই, আইছি যে খুব একটা বিপদে পড়ে আইছি।
কি বিপদে পড়িয়া?
আইছি যে বাড়ির মধ্যে পোলাটা খুব কান্দাকুটি করতেছে, রাগারাগি করতেছে। আজকে কয়টা দিন ধরে কিছুই খানা, ভাত পানি ছাইড়া দিছে। একটাই জিদ করে লই বইরিছে, আইফোন 17 প্রো ম্যাক্স কিনা দিন লাগে।
তে একটা কিনে দেলাইন, আইফোন 17 প্রো ম্যাক্সই তো, এটা তো আর বড় বস্তু চাইছে না ফুলায়ে।
ভাই, কিনা দিবার তো চাই, ফুত যদি আমার, কিন্তু এই আইফোন যদি কিনা দিবার যাই, আমার কিডনি দুটা বেচলে ওই আইফোনের দাম হইতো না, শুনছি অনেক দাম।
আচ্ছা, ঠিক আছে, বুঝছি। তা আমার বগলো কি লিগি আইসলাইন?
আচ্ছা, আমি জানির বগলো আইছিলাম, আমার কয়েকটা টেহা লাগছিল, 1000 টেহা থাকলে আমার 1000 টেহা দিন।
তো ভাই তো আনা কোনো দিন, তা আজকে আইছে, তে কি করবা? 2000 টেহা তো ঘরে আছে, আনতে দিয়া লও 1000 টেহা।
ওবো যাও, 1000 টেহা একটা আইনা দেও।
হ্যাঁ, আমি আনতাছি, খারো।
কো, আয়ো না হনো?
আইতাছি।
জলদি আয়ো, জলদি আয়ো।
এই যে নাও 1000 টেহা।
এই লইন 1000 টেহা।
আচ্ছা, ঠিক আছে, তে ওবো তে আমি যাইগা, হ্যাঁ?
আচ্ছা, ওবো হুনুন, একটা আলাপ হুইনা যাইন।
কি ভাই?
আচ্ছা, হুনছি আইফোন কিনলে অনেক টেহা লাগে। তে 1000 টেহা দা কি আইফোন পাওয়া যাইবো?
ভাই, আমি টেহা তো আইফোন কিনবার লাগি লইছি না।
তে কে লিগে লইছুন?
ভাই, 1000 টেহা লইছি আইনের এনতে কাফনের কাপড় কিনবার লাগিয়া।
কাফনের কাপড় মানে?
আচ্ছা, তা ঠিক আছে, যাইগা, সময় পাইলে জানাজা যাই যাও দুপুর বেলা।
ঠিক আছে।
रुको जरा, सबर
ভাইয়ে জানাজারে পড়বার কথা কইলো, কেডা মরলো, এটা তো ভাইয়ে কয়ে গেল না। আচ্ছা, ঠিক আছে, চলো যাইয়া দেখি আমরা।
আয়ো।
হ্যাঁ বাইস্তা, কিসে তোমার?
কিসে?
বাইস্তা কানা ফাটতাছে কিয়া? হুম, এটা তো বিষ, বিষ মিশাল এটা।
বিষ দেহি, বিষ কাটা দিছে।
কি রে বাবা?
শোনা গো আমার।
অনমরে হারছস না?
এ কিসে?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গেছে, দম গেছে, গেছে। যাই হোক, ভালাই হইছে।
কি করছেন এই নেচারাল লগে?
কি করছি যে আমারে কতটা দিন ধরে শান্তি দিতেছে না, লগের বন্ধু বান্ধব বলে আইফোন কিনছে, হেরো আইফোন লাগে। এই আইফোনের লাগে আমার দিনে রাইতে 24 ঘন্টা আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে। আমি গরিব মানুষ, আমি আইফোন কইতে কিনে দেম? একটু দুলা মাটি থাকি তাও বাড়া মাটির মতো, আর এই মাটি বেচছে আমি থাম কই? বিষ খাওয়াই দিছি, শেষ। আমার আইফোনও লাগতো না, সব বেচা শেষ করে দিছি।